হ্যালো বন্ধুরা, আমি সুমন আর আপনারা দেখছেন Traveller Suman Sagnik. Traveller Suman সাগ্নিকে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা কি ওল্ড দীঘায় সমুদ্রের কাছাকাছি হোটেল খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আমি আজকে যে হোটেলটি দেখাবো তার সেকেন্ড ফ্লোরের দুটো রুম ট্যুর করে আপনাদের দেখাবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি এখন দাঁড়িয়ে আছি ওল্ড দীঘায়, ওল্ড দীঘা মেন রোডের ওপরে হোটেল আশামুক্তির সামনে। এই হোটেলের রিভিউ আমি আপনাদের দেবো। বাইরে থেকে হোটেলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম রাস্তার ওপরে, মেন রাস্তার ওপরেই এই হোটেল আশামুক্তি। এটা ফার্স্ট ফার্স্ট ফ্লোরের করিডোর, একটু দেখিয়ে দিই। আশামুক্তির সেকেন্ড ফ্লোরে একটা রুম আমি দেখাবো, যেখানে আমার ছিল সেই হোটেল আশামুক্তি। তিনশো দশ নম্বর রুম, তিনশো দশ নম্বর রুম আশামুক্তি। চেক আউট হয়ে গেছে। আচ্ছা, ঢুকেই একটা table, glass top table, T V আছে, টিভি চলছে, এসি আছে, পাখা চলছে, আর বেডটা তিনজন শোয়া যাবে। আচ্ছা, এখানে ইন্টারকম আছে, ফোন আছে এখানে। ঢুকে এখানে একটা বড় mirror, plug point, good night লাগানো আছে। ওয়াশরুমটা দেখাবো, বেশ বড় ওয়াশরুম, ঢুকেই ডান দিকে basin, wall mount commode, towel railing আছে, আর গিজারের ব্যবস্থা আছে দেখছি, সেন্ট্রাল গিজার সম্ভবত। আর বেসিনের মাথায় একটা মিরর। বেশ বড় একটা ওয়াশরুম, হোটেল আশামুক্তি। এই একটা রুম তিনশো আট, এই রুমটাও দেখিয়ে দেবো। ঢুকেই বাঁদিকে একটা বেড সাইড টেবিল করা আছে, আর একটা বড় বেড, তিনজন থাকা যাবে। ডান দিকে একটা মিরর, টিভি আছে, একটা টেবিল, বসার জন্য ছোট্ট একটা জায়গা, পাখা আছে। আর এদিকে জানালা, জানালা থেকে রাস্তা দেখা যাচ্ছে। বারান্দাটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানেও অ্যাটাচ একটা বারান্দা আছে। বারান্দাটা সুন্দর, ছোট হলেও খুব সুন্দর বারান্দা। বারান্দার এদিক থেকে আরেকবার রুমটা দেখিয়ে দিচ্ছি। এটা ট্রিপল বেড, তিনজন শোয়া যাবে, তিনজন বড় এখানে শুতে পারবে, বেডটা সেই সাইজের। আর ইন্টারকাম আছে, এই যে মিরর, বড় মিরর। আর এই রুমের ওয়াশরুমটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। ঢুকেই দরজা সোজা, বেসিন, মিরর, বাঁদিকে আগের রুমটার মতোই ওয়াল মাউন্ট কমোড, আর এখানে টাওয়াল রেল এবং সেন্ট্রাল গিজার, শাওয়ার আছে, বালতি মগ তো দেওয়াই আছে।
তো এই ছিল আমার আজকের হোটেল আশামুক্তি রুম ট্যুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।